প্রিয়, সেদিনের কথা মনে আছে? ক্যাম্পাসে নীল রঙের একটা শার্ট পরে এসেছিলে তুমি, কি ভীষণ সুন্দর লাগছিল তোমায়। মহুয়া তো কথার ছলে বলেই ফেলল, চল ডেটে যাই। তুমি কি লাজুক হেসেছিলে। আমাদের প্রেমের শুরুটা আমি ঠিক বুঝতে পারি না, আমাকে কেন যেন তুমি এড়িয়ে যেতে। হয়তো বন্ধুদের সাথে এসে এসে গল্প করছো, আমাকে দেখেই হাসা থামিয়ে দিতে। খুব বিব্রত হতাম, আমিও তোমাকে এড়িয়ে যেতাম। ক্লাসের প্রজেক্টে চারজনের গ্রুপে তোমার আমার নাম যখন উঠল, বেশ অস্বস্তিতেই পড়ে গিয়েছিলাম আমি। এখনও সেদিনের কথা ভেবে হাসি পায়। তুমি আমাকে এত পছন্দ করতে আমি বুঝিনি বলে যেদিন অভিমান করে বলেছিলে, সেদিন রাতে এক ফোঁটা ঘুমাতে পারি নাই আমি। পরের দিন পেপার জমা দিতে হবে, কিন্তু আমার হাতে লেখা এগোচ্ছিল না, চোখ দিয়ে পানি পড়ছিল অনবরত। পরদিন পেপার জমা দিতে না পারায় সবার বকা খেয়েও পৃথিবীর সবচেয়ে সুখী মনে হচ্ছিল নিজেকে। আগামীকাল আমাদের বিয়ে। ঠিক এই মুহূর্তের অনুভূতি তোমাকে আমি বোঝাতে পারবো না। সবসময় পাশে এভাবেই থেকো প্লিজ। তোমার আমি।